রাবার ড্রামের উদ্দেশ্যে বাইর হইলাম, কিন্তু ভাই কি করব, নতুন ব্লগার, কিন্তু মোবাইল দিয়ে ব্লগ করতেছি, মোবাইল ক্যামেরা লাগাইছি হেলমেটে, মোবাইলের ক্যামেরা তো ওইটার কারণে ভালো কোয়ালিটি দিচ্ছে না, এবং মোবাইল লাগাইছি, বাইক ঝাঁকি দেয় একবার, মোবাইল ঝাঁকি দেয় দশবার। কি ভিডিও নিব, ভালো ভিডিও ভালো ভিডিও হচ্ছে না এবং কাঁপাকাঁপি। আপনারা যারা বলে যে মোবাইল দিয়ে ভিডিও করা যাবে, মোবাইলের ভিডিও অনেক ভালো, ভাই আমি বলি যে দশ পনেরো বিশ হাজার টাকার মোবাইলে আপনি ভালো ভিডিও পাবেন না। আপনি যদি একটু ভালো কোয়ালিটির ভিডিও পেতে চান বা মোবাইল দিয়ে আপনারা Moto vlog করতে চান, তাহলে আপনাদের মিনিমাম অ্যাকশন ক্যামেরা নেন, তবু মোবাইল দিয়ে ভিডিও করতে যাবেন না। মোবাইল তার চেয়ে বড় কথা হচ্ছে, যখন ভাই হেলমেটে আপনাদের মোবাইলটা লাগাবেন, এমন একটা দেখাবে বিশ্রী, অত ভালো লাগে না, আর সবাই মুখের দিকে তাকায় থাকে, কেমন একটা গ্যামো খ্যাত খ্যাত ভাব থাকে। আপনারা যে মোবাইলটা সামনে লাগাইছেন, দেখবেন যে আপনার বাইকের ভীতি দেখবে একজন, আপনার মুখের ভীতি দেখবে দশজন। সামনে মোবাইলটা লাগালেই কেন জানি প্রতিটা লোকে কেন জানি মুখের ভীতি তাকায় থাকে, কেমন জানি একটা ভাই। আমি জাস্ট কয়েকদিন ভিডিও করছি, ভিডিও করার সময় পরে ভাই আমার নিজেকেই একটা খারাপ লাগা শুরু হয়ে গেছে যে সবাই আমার মোবাইলের ভীতি দেখে, সবাই এমনভাবে দেখবে, এমনভাবে রিয়াকশনটা দিবে, মনে হয় যে আমি কি যেন করতেছি এইখানে। ইউটিউবে যাবেন, অনেক ইউটিউবে ভিডিও পাবেন যে আপনাদের টাকা পয়সা কম, কম টাকায় কম টাকায় Moto vlog করা যাবে মোবাইল দিয়ে, এইরকম অনেক টিউটোরিয়াল ভিডিও দেখবেন। দেখার পর আপনারাও ট্রাই করতে যাবেন, একটা পাঁচশো টাকা দিয়ে একটা মোবাইল হেলমেটে লাগার জন্য একটা মোবাইল স্ট্যান্ড নেবেন, ওটাকে কি বলে জানি না, ওটা হেলমেটে লাগার জন্য ওটার দাম সাড়ে চারশো টাকা আমি নিছি। নেওয়ার পর ওইটা আমার কোনো কাজে লাগে নাই। আমি মোবাইল লাগাই মোবাইল লাগাই ভিডিও করি, মানুষে এমনভাবে তাকায়, এমনভাবে ইয়া করে, মনে হয় আমি এখানে কাউকে মারতেছি বা কাউকে গাড়াইতেছি, এমন একটা অবস্থা। তা আপনারা সব সময় ইউটিউবে দেখে সব বিষয় ইউটিউবে দেখে সব কিছু ট্রাই করতে যাবেন না। কিছু বিষয় আছে ইউটিউবে দেখায় একটা করে একটা ভাই। ইউটিউবে দেখে অনেক মোটামুটি অনেক ধরা খাইছি, আমার ধরা খাওয়ার অভিজ্ঞতার জায়গা থেকে আমি বলছি। আমি প্রথমে ইউটিউবে দেখে একবার কারেন্টের ব্যবসা শুরু করছিলাম। কারেন্টের ব্যবসা ইউটিউবে টিউটোরিয়াল দেওয়া ছিল যে পাঁচ টাকায় সুইচ কিনে আপনি বিশ টাকা বিক্রি করেন। আমি পাঁচ টাকায় সুইচ কিনে বিশ টাকায় বিক্রি করতে যাই ওইখানে প্রায় আমার পঁচিশ হাজার টাকা লস। আমি আবার ইনকাম করি না, টুকিটাকি টাকা জোগাড় করে সেই টাকা দিয়ে আমি হচ্ছে এইগুলো করি। আর সেই ইউটিউবের ভিডিও দেখতে দেখতে এক একটার পরে এই ধরা ওই ধরা খাইতে খাইতে জীবনটা শেষ। লাস্টে কী দেখলাম, ইউটিউবে কম টাকায় মোবাইল দিয়ে Moto vlog, একটা স্ট্যান্ড কিনলাম, Moto vlog করতে গেলাম, সবাই এমনভাবে তাকায়, এমনভাবে রিয়াকশন দেয়, আমি লজ্জায় বাঁচি না, কি বলবো। এই জন্য ইউটিউবে দেখে সব জিনিস করা ঠিক না। ইউটিউবে দেখে কোনো কিছু করার আগে ওইটা ভালোভাবে যাচাই বাছাই করা এবং ওটা আমার দ্বারা হবে কি না, এটা একটা বিষয় আছে। আমি কোনটা পারবো কোনটা পারবো না, এটা তো আমার নিজের একটা এক্সপিরিয়েন্স আছে বা একটা অভিজ্ঞতা আছে, নিজের প্রতি নিজের একটা তো আলাদা অভিজ্ঞতা থাকে সবারই, সেই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। এবং আপনারা যদি কেউ করতে চান, হ্যাঁ করতে পারেন, সমস্যা নাই, আপনি ভালো করতে পারতেছেন, আপনার ভালো জায়গা যাইতেছেন, কিন্তু ভাই কোথাও ভিড় আছে, কোথাও ইয়ে আছে, ওইখানে আপনি যাবেন ক্যামেরা নিয়ে, আপনার দিকে না তাকায় আপনার ফোনের দিকে তাকাবে, আপনার মুখের দিকে তাকাবে, আপনাকে দেখবে, এমন এমনভাবে দেখবে, আপনি এত লজ্জাবোধ করবেন বা আপনার যদি একটু লজ্জা বেশি থাকে তাহলে আপনি ভিডিও করতে পারবেন না। আমি রাবার ড্রাম যাইতে চাইছিলাম, পরে হচ্ছে লোকে যেভাবে আমাকে দেখা শুরু করছে, পরে আর আমি রাবার ড্রাম যাইনি, না যেয়ে এইদিকে হচ্ছে আপনার বুড়িমারি রোডে, বুড়িমারি রোডে ঢুকছি। ঢোকার পর সামনে গিয়ে একটা জায়গা ছিল, ওইখানে দাঁড় হইলাম যে, আর এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন কি পরিমাণ ক্যামেরাটা আমার লাফাচ্ছে। একটু যদি উঁচু নিচু থাকে ওই জায়গাগুলি এমনভাবে ক্যামেরা লাফাবে বা এমনভাবে ক্যামেরাটা আপনারা নড়াচড়া করে, ভিডিও কোয়ালিটি তো ভালো আসে না আসে না, আর দশ পনেরো হাজার বিশ হাজার টাকার ফোনে কোনো ভিডিও হবে না। এটা কোনো ভিডিও ভাই, এটা কোনো ভিডিও হতে পারে না। এসে হচ্ছে আমার কি বলবো, এসে বাটন ফোনের ভিডিও করাই ভালো ছিল। এই ভিডিও কে দেখবে? আর এইরকম ভিডিও নতুন ব্লগার এইরকম ভালো ভিডিও কোয়ালিটি না হলে আপনার ভিডিওতে লাইক কমেন্ট কিচ্ছু পড়বে না ভাই, কেউ ভিডিওই দেখবে না আপনার কথা যদি ভালো না লাগে। তো অনেক বিষয় আছে, আমি চাইলে যে ইউটিউবার হবো, চাইলে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করব, এটা কিন্তু সম্ভব না। এখানে মামুর বাড়ি আবদার না যে আমি চাইলে একটা ভিডিও বানাইলাম, ফেসবুকে ছাড়লাম, ফেসবুক আমাকে টাকা দিল, বা চাইলে আমি ইউটিউবে ছাড়লাম, ইউটিউবে আমার সবাই ভিডিওটা দেখার জন্য পাগল হয়ে বসে নেই। একটা ভালো কিছু করতে হবে, এটাই।